আসসালামু আলাইকুম। আমার আজকের বিষয় ছাদ বাগান। আপনারা যারা ঢাকা শহরে বাড়িওয়ালারা আছেন অথবা যারা এই কৃষি খামারের সঙ্গে জড়িত, জমিতে, ছাদে বা বিভিন্নভাবে উপায়ে আপনারা যারা গাছ নিয়ে কাজ করেন, গাছ নিয়ে গবেষণা করেন বা গাছ রোপণ করা ভালোবাসেন, পছন্দ করেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। আসলে ছোট্ট পরিসরে সর্বপ্রথম যখন ছাদে বাগানে শুরু করা হয় তখন কিন্তু ছোট করে শুরু করতে হয়। তো এই পেয়ারা চারাটা মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে কিনে এনে একটা ক্রেটের মধ্যে রোপণ করেছিলাম আমরা। তো এখন এই ক্রেটের শিকড় বড় হয়ে গেছে এবং গাছের সাইজও দেখেন মোটামুটি বড় হয়ে গেছে। বড় হয়ে যাওয়ার কারণে শিকার ছাড়তে পারে না, আর শিকার ছাড়তে পারে না বিধায় আপনার এই পেয়ারা গাছের কালারগুলো, এই দেখেন পেয়ারার কালার হয়ে গেছে কেমন, দেখেছেন? এই পেয়ারা কালার কিন্তু মূলত হবে হচ্ছে এভাবে সবুজ কালার। তা সবুজ কালার পেয়ারা হবে, সেখানে কালারটা আস্তে আস্তে ডিসকালার হয়ে যাচ্ছে। তো সর্বপ্রথম যে আমার দৃষ্টি গেল সেটা হচ্ছে ডিসকালার হওয়ার কারণ কি? ডিসকালার হওয়ার কারণ হচ্ছে গাছ যখন শিকড় ছাড়তে না পারে, জায়গা না পায়, তখন এই গাছের পুষ্টিগুণ কমে যায়, গাছের শক্তি কমে যায়। তো এই জন্য কি করতে হবে, এই ক্রেট থেকে ওদেরকে আলাদা করতে হবে। আলাদা করে এই যে দেখেন, একটু খুলে দেখাচ্ছি আমরা। এই যে দেখেন, এই যে ঠিক এইভাবে, এই যে দেখেন শিকড় আর যাওয়ার কোনো জায়গা নেই, দেখেছেন? এবং কি তলাটা পর্যন্ত দেখেন, এই যে দেখেন শিকড়গুলো আর যাওয়ার কোনো জায়গা নেই, এই দেখেছেন? এমনকি এই যে দেখেন। তো কি করতে হবে, এই মাটিগুলোকে আলগা করে দিয়ে ভেঙে এই কাপড় বা বস্তা যেই থাকুক এগুলো সব সরিয়ে গাছটাকে কি করতে হবে, এরকমের বড় সাইজের একটা ড্রাম নিতে হবে। ড্রাম নিয়ে বিভিন্ন রকমের সার টার দিয়ে, সার চা পাতা বা যা যা আপনারা দেন দিয়ে এইটাকে ঠিক এই ডিমটা যেন না ভাঙে, এটাকে ডিম বলা হয়, ঠিক এই অবস্থায় নিয়ে ওকে যখনই আপনি বড় ড্রামে আপনি বসিয়ে দিবেন, তখনই সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতে আবার এই গাছটা দাঁড়িয়ে যাবে।
এই যে আবার সে গাছ দাঁড়িয়ে যাবে এবং আবার সবুজ প্রাকৃতিক হবে, আবার আপনার এরকমের কলি ছাড়বে এবং বিভিন্ন রকমের গাছের যে শক্তি সবও আবার ফিরে পাবে নতুন করে। তো প্রিয় দেশবাসী, প্রিয় ঢাকাবাসী, আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি, আপনাদের যে গাছগুলো একটু বয়স্ক হয়ে গেছে, বড় হয়ে গেছে, আপনারা যদি জিও ব্যাগে লাগিয়ে থাকেন, এই যে এটাকে জিও ব্যাগ বলা হয়, এই জিও ব্যাগ, তারপর ক্রেটে লাগায় অনেকে, হ্যাঁ ক্রেট থেকে আপনারা কি করবেন, একটু বড় সাইজের ড্রামগুলোকে আপনারা বিভিন্ন কোম্পানি থেকে, হ্যাঁ এই যে দেখেন, এই যে প্লাস্টিকের ড্রাম কিনতে পাওয়া যায়, এই প্লাস্টিকের ড্রাম কিনে নিচে তিনটা চারটা ফুটো করে দিবেন, গাছটাকে কিন্তু রিপোর্টিং করবেন। যখনই গাছটাকে আপনার বড় একটা ড্রামে হস্তান্তর করবেন, তখনই আবার গাছ আগের জায়গায় ফিরে আসবে। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। আমি সব সময় সব কিছু তুলে ধরার চেষ্টা করি। চ্যানেলটাকে ভালো লাগলে একটা ফলো দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।